ডাঁটা, মিষ্টি কুমড়া, পটল, আলু, গাজর, মিষ্টি আলু আর হচ্ছে কাঁঠালের বিচি। সবগুলো সবজি আইটেম দিয়ে আজকে অসম্ভব মজাদার একটা সবজি পাতুরির রেসিপি তৈরি করে দেখাবো, যেটা আমার আম্মুর হাতের খুবই স্পেশাল। প্রথমেই পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে, তারপরে কেটে রাখা এবং ধুয়ে রাখা সবজিগুলোকে দিয়ে সুন্দর মতো ঝটপট কাঁচামরিচ, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, এখানে সামান্য হলুদ, মরিচ, পেঁয়াজ বাটা দিয়ে সুন্দর, এখানে আদা রসুন বাটা অল্প পরিমাণে দিতে হবে। সব কিছুকে সুন্দর মতো মেখে নিতে হবে হাতে মাখানো। আর এই হাতে মাখানো এত মজাদার একটা সবজি পাতুরি যদি আপনি বাসায় তৈরি করেন, তাহলে যারা সবজি খেতে পছন্দ করে না তারাও ভীষণ পছন্দ করে খাবে। একদম চেটে পুটে ভাত খেতে পারবেন, আর ভাতও লাগবে না। এই সবজিটা আমি নিজেই খেয়ে দেখেছি, এটা একদম খালি খালি খেয়ে ফেলা যায়, এত বেশি মজা হয়। তো পরিমাণ মতো মাখো মাখো পানি দিয়ে এটাকে কিন্তু রান্না একদম শুরু করে দিয়েছি। লবণ শুরুতে দিতে ভুলে যাওয়াতে একটু রান্না হয়ে আসার পর দিয়ে নিলাম। দিয়ে দিয়েছি শাক বাটা পরিমাণ মতো, দিয়ে এটাকে কিছুক্ষণ কুক করে নামানোর আগে বোম্বাই মরিচ দিয়ে 5-7 মিনিট আরও রান্না করে যখন একদম পানিটা টেনে এরকম হয়ে আসবে, দেখেন এ অবস্থায় অল্প একটু পানি থাকা অবস্থায় ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিতে হবে।
এক সেকেন্ড, ব্যাগটা দিলাম। এটা দেখালো ইয়ে বলুন, নিচে নামো একটু। হুম।
দিয়ে নেড়ে চেড়ে 2-4 মিনিট পর নামিয়ে ফেললেই তৈরি হয়ে যাবে অসম্ভব মজাদার সবজি পাতুরি, যেটা একদম গরমের জন্য বেস্ট। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন একবার হলেও। আজকের ভিডিওটি এই পর্যন্তই।